আজকে আমরা দেখব সুষম ঘনবস্তুর আয়তন কিভাবে আমরা বের করতে পারি। আয়তন বলতে কি বোঝাচ্ছে? এটা কতটুকু জায়গা দখল করে রয়েছে সেই পরিমাণটা আমরা আজকে বের করব। লক্ষ্য করো, এখানে আমার এ বি সি ডি এটা একটা তল রয়েছে, A B B prime A prime এটা আরেকটা তল, এবং A D D prime A prime এটা হচ্ছে আরেকটা তল। মোটমাট এখানে তিনটা তল এবং তাদের প্রত্যেকের অপোজিটে আবার তিনটা করে তল রয়েছে। তাহলে টোটাল তল কয়টা হচ্ছে? ছয়টা তল বা তিন জোড়া তল। এখন আমি যদি আয়তনের কথা চিন্তা করি, নর্মালি একটু চিন্তা করো তো আয়তনের সূত্র আমরা কি জানি? আমরা জানি আয়তনের ক্ষেত্রে সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো এই আয়তকার ঘনবস্তুর জন্য আসলে আমার আয়তনটা কিভাবে আমি বের করব সেটা আসলে আমরা একটু লক্ষ্য করি। এই ক্ষেত্রে দেখো, এই যে ঘনবস্তুটি রয়েছে এটার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এবি, যাকে আমি এ দ্বারা ডিনোট করলাম। এটার প্রস্থ কতটুকু? এই বিসি পরিমাণ হচ্ছে আমার আসলে এটার প্রস্থ, তো আমি এটাকে বি দ্বারা ডিনোট করলাম। এবং এটার উচ্চতা কতটুকু সেটা আমি কিভাবে মাপ করব? সেটা হচ্ছে বি থেকে বি প্রাইমে গেলে যেই দূরত্ব বা উচ্চতাটা আমি পাবো সেটাই মূলত এই ঘনবস্তুটির উচ্চতা হবে। তো সেটা আমি যদি সি দ্বারা ডিনোট করি, তাহলে দেখো আয়তনের সূত্র অনুযায়ী আমরা কি জানি? আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো এই ক্ষেত্রে আমি কি কি পাচ্ছি? দৈর্ঘ্য পাচ্ছি হচ্ছে এ, এ ইন্টু প্রস্থ কত? বি ইন্টু উচ্চতা হচ্ছে সি। খেয়াল করবে যখন আমি এককটা লিখতে যাব, যেহেতু এটা আয়তন অর্থাৎ এখানে তিনটা ডাইমেনশন থাকবে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তাই এর এককটা লেখার সময় তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা হবে ঘন একক। ঘন একক এক্ষেত্রে একক হতে পারে তোমার সেন্টিমিটার, মিটার, এভাবে করে ক্যালকুলেশন তুমি করতে পারো। এভাবে করে আমরা খুব সহজে কিন্তু যেই রকম সুষম ঘনবস্তু থাকবে সেই ঘনবস্তুর আয়তন বের করতে পারি।